একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে লধুড়কা অঞ্চল থেকে তৃণমূল কর্মীদের কলকাতা যাত্রা। একুশে জুলাই শহীদ দিবসকে ঘিরে রাজ্য জুড়ে যখন প্রস্তুতি তুঙ্গে, ঠিক সেই সময় পুরুলিয়া জেলার লধুড়কা অঞ্চল থেকেও তৃণমূল কংগ্রেসের একঝাঁক কর্মী রওনা দিলেন কলকাতার উদ্দেশ্যে দলের পতাকা হাতে। লধুড়কা অঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে কর্মীরা জড়ো হতে থাকেন নির্ধারিত জায়গায়। একে একে তারা বাসে উঠে পড়েন গন্তব্য কলকাতার দিকে। এই প্রসঙ্গে লধুড়কা তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি কার্তিক মুখার্জি বলেন, একুশে জুলাই আমাদের কাছে শুধুমাত্র একটি তারিখ নয়, এটি একটি আবেগ, একটি আন্দোলনের স্মৃতি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আমাদের শহীদরা যেভাবে গণতন্ত্র রক্ষার জন্য প্রাণ দিয়েছিলেন, আমরা সেই চেতনা নিয়েই প্রতি বছর এই কর্মসূচিতে অংশগ্রহণ করি। দলের সুদৃঢ় নেতৃত্বে আমরা আগামী দিনে আরও সংগঠিতভাবে মানুষের পাশে থাকব।
আমরা একুশে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে শহীদ স্মরণে আপন মরণে রক্তঋণ শোধ করো। আমরা শহীদদের আমরা আমরা ধর্মতলায় শহীদদের উদ্দেশ্যে আমরা লধুড়কা অঞ্চল তৃণমূল কংগ্রেস আমরা প্রায় শতাধিক লোক আমরা রওনা হতে চলেছি। হ্যাঁ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। লধুড়কা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লধুড়কা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চলো।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.